সামনে ইলেকশন আসছে ইলেকশন লিয়ে একটা শিক্ষণীয় গল্প ক যান শৌগুলির উপকারে আসে হজরত অমরেজ রানা শাসন আমলে উনি একদিন বারহা পুরো এলাকা হাঁটে হাঁটে ঘুরছে দেখার জন্য কে কি করছে কে কেংকা আছে কিছু দূর যা দেখে একটা কুঁড়ে ঘরের পাশে একটা মহিলা রান্না করিচ্ছে আর পাশে দুই ছোল খুব কান দিচ্ছে তো ওই মহিলার কাছে যা অমরেত রান্না ও করছে কি ব্যাপার তোমার বাচ্চা কান্দ দিচ্ছে কৃষক তখন ওই মহিলা কয় আমার এই দুই বাচ্চা তিন দিন ধরে কিছু খায়নি ক্ষুধার জালায় কান দিচ্ছে তা তুমি কি রান্না করছ ওই মহিলা কয় আমি কিছুই রান্না করিচ্ছি না পানি গরম করে এমনি লারকি দিয়ে লাড়িচ্ছি এই বাচ্চারা যান মনে করে কিছু রান্না হচ্ছে রান্না শেষ হলে খামু এই কানতে কানতে যান ঘুমে যায় তারপর ওই মহিলা কয় কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে অমরের নামে আমি বিচার দেবো অমর আমাকে দায়িত্ব লিছে কিন্তু আমরা ক্যাংকে আসি খায় আসি না না খায়া আসি কোন খোঁজ খবর লাই না এই কথা শোনার সাথে সাথে অমর এদিন খারাপ হয়ে গেল ছুটে চলে গেল তার যে সরকারি গুডাউন আছে সে জায়গা সেই জায়গা থেকে কিছু আটা ময়দা তেল নুন যা যা লাগে বস্তাত করে ভরে বস্তার লিজেই ঘাড়ের ওপর তুললো বস্তার লিজে ঘাড়ত লেওয়া দেখে প্রহরী করছে বস্তাটা আমার ঘাড়ের দেন না এই বস্তা আমিই ঘাড়ত লিমু কাল হাসরের ময়দানে যখন আমাকে আল্লাহ জিজ্ঞেস করবি তখন কি এই বোঝা তোমার ঘাড়ত লিবা কখনোই লিবা না অতএব আমিই লিয়ে যাব পরে ওই বস্তা লিজেই ঘাড়ত করে লিয়ে ওই মহিলার বাড়ির যা লিজে রান্না করে ওই দুই বাচ্চা লিজেই খাওয়াছে খাওয়ান শেষ হওয়ার পরে তখন অমর রাজনা ওই মহিলা তুমি আল্লাহর কাছে হাসরের ময়দানে অমরের নামে বিচার দিও না তাকে মাফ করে দিও অমর অবুজ মানুষ সে বুঝতে পারেনি তুমি যদি হাসরের ময়দানে বিচার দাও তাহলে অমর রাজনা হোক কোনো জবাব দিবার পারবি না অমর ভুল করছে তুমি মাফ করে দিও তাহলে চিন্তা কর যে লোক দুনিয়ার অর্ধেক শাসন করছে ইসলামের দ্বিতীয় খলিফা সেই লোক সামান্য ছোট্ট একটা মহিলার কাছে এভাবে ক্ষমা চাচ্ছে সেই একজন মহিলার বিচারে জবাব দিবা পারবি না সেই জন্য আর আমাদের দেশত দেখ সগুলি মেম্বার হওয়ার জন্য বসে আছে চেয়ারম্যান হওয়ার জন্য বসে আছে এমপি হওয়ার জন্য বসে আছে মন্ত্রী হওয়ার জন্য বসে আছে কিন্তু তাকে আসল কাম কি সেটাই তারা জানে না এই ক্ষমতা পাওয়ার পর তাকে কি কাজ করা লাগবি আল্লাহর কাছে যা কি জবাব দিবি এই চিন্তাই মাথার মধ্যে নাই তাকে সগলি খালি ক্ষমতা নেওয়ার জন্য বসে আছে তাই সাবধান থাকেন আল্লাহ কিন্তু সব হিসাব বুঝে নিবি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন